ভারতে তৈরি হচ্ছে বাবরি মসজিদ। এই বাবরি মসজিদ যিনি নির্মাণ করছেন তার নাম হচ্ছে হুমায়ুন কবির। আমরা খালিদ বিন ওয়ালিদকে দেখিনি, ওমর বিন খাত্তাবকে দেখিনি, তবে হুমায়ুন কবির যেভাবে বীর বিক্রমে মমতা ব্যানার্জিকে উপেক্ষা করে, মোদী সরকারকে উপেক্ষা করে এই বাবরি মসজিদের প্রকল্পের কাজ শুরু করেছে, তাতে নিঃসন্দেহে বোঝা যায় যে সাহাবায়ে কেরামদের ঈমান আবারও এই হুমায়ুন কবিরের মাঝে জেগেছে। হুমায়ুন কবিরকে এক সাংবাদিক প্রশ্ন করেছে, তোমার কি একবারও চিন্তা হয় না যে তোমাকে বিজেপি সরকার হত্যা করতে পারে? মমতা ব্যানার্জি সহ তৃণমূল ও কংগ্রেসের সদস্য সচিব থেকে তাকে বাদ দেওয়া হয়েছে। হুমায়ুন কবির বলেছে, জন্ম যখন নিয়েছি মৃত্যু তখন হবেই। আমার শরীরে যদি এক বিন্দু রক্ত থাকে এই বাবরি মসজিদ প্রতিষ্ঠা করবই। আমি আল্লাহর কাছে দোয়া করি আল্লাহ যেন সেই পর্যন্ত আমার হায়াত দেয়। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর কথা মনে পড়ে যায়, তিনি যখন ইসলাম কবুল করেছিলেন প্রকাশ্যে এসে ঘোষণা দেওয়া শুরু করলেন, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। তাকে জিজ্ঞাসা করা হলো, হে ওমর, তুমি কি একটু চুপ করে থাকতে পারতে না? তখন তিনি বললেন, যখন এক আল্লাহকে বিশ্বাস করেছি, ইসলাম কবুল করেছি, আমি চুপ থাকবো কেন? এদিকে হুমায়ুন কবিরও সেম কথাই বলছে। বাবরি মসজিদ তারা ভেঙে ফেলেছিল, এটাকে তারা শহীদ করেছিল। সেদিন লক্ষ লক্ষ মুসলমানের হৃদয়ের রক্তক্ষরণ হয়েছিল, তাদের চোখগুলো অশ্রুসিক্ত হয়েছিল। মুসলমানদের স্বাধীন চেতনাকে ফিরিয়ে আনার জন্য এই বাবরি মসজিদ আমি নির্মাণ করতেছি। তিনি আরো ঘোষণা দিয়েছেন যে আমি প্রথমে ভেবেছিলাম এত টাকা কোথায় পাবো, কিন্তু বাংলার মানুষেরা এভাবে আমার পাশে দাঁড়াবে আমি বুঝতে পারিনি। সুতরাং এখানে শুধু মসজিদ নির্মাণ হবে না, এখানে এক মাদ্রাসা নির্মাণ হবে, একটি স্কুল নির্মাণ হবে, এখানে হোটেল নির্মাণ হবে, এখানে পার্ক নির্মাণ হবে, এখানে বৃদ্ধাশ্রম নির্মাণ হবে। এইভাবে তিনি ভারতের মানুষদেরকে ঐক্যবদ্ধ করেছেন। আজকে আমরা দেখলাম এক একজন মাথার মধ্যে করে নিয়ে ইট আসে, একজন সাইকেলের মধ্যে ইট নিয়ে আসে, ভ্যানের মধ্যে ইট নিয়ে আসে। মনে হচ্ছে তারা আনন্দে আজকে উচ্ছ্বাসিত, মনে হচ্ছে তাদের ওখানে ঈদের দিন নেমে এসেছে। তো ভারতের মানুষের কষ্টের জীবনযাপন হয়তো বা ইনশাআল্লাহ আর থাকবে না। ভারতের মানুষ যদি ঐক্যবদ্ধভাবে মোদী সরকারের বিরুদ্ধে দাঁড়াতে পারে, মোদী সরকারের গদি নড়বড় হয়ে যাবে এবং সে ক্ষমতা ছেড়ে পালাতে বাধ্য হবে, যেভাবে পালিয়েছিল শেখ হাসিনা।